Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো।
আজকে বিগত অনেক দিন পর আমি ভিডিও শ্যুট করছি। ভিডিও শ্যুট বলতে ভুল হবে, এই ভিডিও শ্যুটটা আমি অনেক দিন আগে করে রেখেছি, এক মাস মতো হয়ে যাবে, কিন্তু ভয়েস দিয়ে এডিট করে যে পোস্ট করব সেরকম সময় বের করতে পারছিলাম না। মানে সময় হাতে রয়েছে, আমি সেরকম মানে আমি যে ভিডিওটা এডিট করব সেরকম অবস্থাতেই ছিলাম না। তো যাই হোক, আজকে সময় সুযোগ বুঝে আমি ভিডিওটা এডিট করে তোমাদের সামনে পোস্ট করলাম। তো চলো, সেদিন আমি খুব সকালবেলা উঠেছি। উঠে হচ্ছে আমাদের ঘরের পেছন দিকটা, এটা তোমরা তো অনেক ভিডিওতেই দেখেছো। তো উঠে আমি ফার্স্টে এই দিকেই আসি, সকালটা এখান থেকেই আমার শুরু হয়। তো এসে আমি এখানে ব্রাশ করছি। তো আজকে সারাদিন বাড়িতে কি করছি না করছি সেটাই শেয়ার করব। আজকে আর কোথাও যাব না, বাড়িতেই রয়েছি।
তো চলো তোমরা ভিডিওটা পুরোটাই দেখো কি করছি না করছি। তো ঘুম থেকে উঠে ব্রাশ করব, তারপর ঘরে টুকিটাকি কাজ আছে সেটা করব, আর ব্রেকফাস্ট করব। তো চলো তোমরা পুরোটাই দেখতে থাকো। আর এটা আমি নিজেও জানি যে আমি তোমাদের ডেলি ডেলি ব্লগ বা শর্টস বলো কোনোটাই শেয়ার করে উঠতে পারছি না। তো এবার থেকে চেষ্টা করব শেয়ার করার। তো এখানে তো আমি ঘুম থেকে উঠে ব্রাশ করলাম, দেখতেই পারলে। তো একবারেই আমি চান করে নিয়েছি।
তোমরা দেখবে, তোমরা যদি সকাল সকাল স্নান করো সারাদিন অনেকটা ভালো লাগবে, শরীরও ভালো লাগবে এবং মনও অনেক ভালো লাগবে। সেজন্য আমি সকাল সকাল চানটা করে নিলাম।
তো যাই হোক, আমার তো চান করা হয়ে গেছে, ব্রেকফাস্টও হয়ে গেছে। তারপর এদিকে বাইরে হচ্ছে আমাদের ছাগল রয়েছে, তো এখানে মা ছাগলদের পাতা দিয়ে দিয়েছে। তো ভাবছি তোমাদের দেখিয়ে দেই একটু।
আর জানো তো,
এখানে তোমরা একদিনের ব্লগ দেখতে পারবে না, এখানে 2-3 দিনের ব্লগ একসাথেই দেখতে পারবে। তো চলো শেষ অবধি দেখো যে আমি আবার কোথায় গিয়েছি। তারপর এদিকে আমি জবা ফুল তুলতে এসেছি। তো আমি একটা জবা ফুল দিয়ে মানে হেয়ার মাস্ক বানাবো, তো সেটার জন্য জবা ফুল দরকার, তো সেটাই এখন ছিঁড়ে নিচ্ছি। তো কি করে বানাই সেটা অন্য একটা ভিডিওতে তোমাদের আমি দেখিয়ে দেবো। তো দেখো আমার হাতে জবা ফুল, অনেক দূরে আসতে হয়, আমাদের বাড়ির কাছে কোনো জবা ফুলের গাছ নেই, তো সেজন্য এদিকে একটুখানি আসতে হয়। আর একটা জিনিস দেখে আমার এত খারাপ লেগেছে তোমাদের কি বলবো। এটা হচ্ছে আমাদের বাড়ির যে একটা বোম্মা বাড়ি আছে তার সামনে এখানে বাঁশবাগান আছে। বাঁশবাগানের উপর থেকে এক এক করে অনেকগুলো পাখির বাচ্চা পড়ে যাচ্ছে। তো কেন পড়ছে আমি জানি না, আর কী পাখির বাচ্চা সেটাও জানি না। তো সেটাকে তুলে আমি চেয়ারের উপর রেখে দিলাম। ভাবলাম যে যদি পাখিটার মা এসে নিয়ে যায়, তো সেরকম কিছুই হয়নি। তো ওভাবে হয়তো মারা গেছে, তো কিছু করার নেই, কেন পড়ছে আমি সেটা জানি না। তো যাই হোক, এই জিনিসটা দেখে আমার ভীষণ খারাপ লাগছিলো, তো ভাবছিলাম তোমাদের একটুখানি শেয়ার করি, সেজন্য আমি এটা মানে ভিডিও করে রেখেছি তোমাদের দেখানোর জন্য। তারপর এদিকে বাড়ি এসে আমি হেয়ার মাস্কটা চুলে লাগিয়ে দিচ্ছি। তো এটা আমি কি করে বানিয়েছি, কি দিয়ে বানিয়েছি তোমরা অন্য একটা ভিডিওতে দেখতে পারবে, আমি শেয়ার করব। তো এটা হচ্ছে চুলে লাগিয়ে 30 থেকে 40 মিনিট রেখে ওয়াশ করে নিতে হবে। তো এখন আমি পুরো হেয়ারে ভালো মতো করে এটাকে লাগিয়ে নিচ্ছি।
2,000 years Later.
তো তোমাদের তো শুরুতেই বললাম যে এখানে অনেক কটা ভিডিওই রয়েছে। তো দুদিন পর আমি একটা আমার দাদার বিয়েতে গিয়েছি, তো আমরা সবাই মিলে বরযাত্রী গিয়েছি। তো আমার নতুন বৌদিকে তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এখানে দাদার বিয়ে হচ্ছে সেটা একটু ভিডিও করে রেখেছি, ভাবলাম এটাও অ্যাড করে দিই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই ভিডিওটা হচ্ছে আমার দাদার বিয়ের পরের দিন, মানে যেদিন রিসেপশান সেদিনের সকালের ভিডিও এটা। ওই যে দূরে প্যান্ডেল দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে আমার দাদার বাড়ি। তো এখানে না খুব সুন্দর পেয়ারা গাছ রয়েছে আমার দাদাদের। তো সেখান থেকে দুটো পেয়ারা আমি ছিঁড়ে নিয়েছি, বুনু একটা আর আমি একটা। যেহেতু ফার্স্ট টাইম আমি এই দাদার বাড়ি এসেছি, তো সেরকম জায়গায় কোনো একা তো যেতে পারবো না ঘুরতে, কোথায় কি আছে না আছে। তো বাড়ির বাইরে বুনু আর আমি ঘুরছি। তোমরা দেখবে, তোমরা যদি কোথাও ফার্স্ট টাইম যাও বা কারো বাড়ি যাও, প্রথমের দিকে তোমাদের ভালো লাগবে না, মানে মন বসবে না। তারপরে যখন তোমরা একটু সময় কাটাবে, সবার সাথে থাকবে, মিলেমিশে গল্প করবে, দেখবে অটোমেটিক তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, এটা হচ্ছে দাদা রিসেপশন। দেখো এটা হচ্ছে আমার নতুন বৌদি, আমি আর আমার একটা দিদি মিলে বৌদিটাকে সাজিয়েছি, কোনো মেকআপ আর্টিস্ট সাজাইনি।
আমিও একটু হালকা পাতলা মেকআপ করেছি। তো আজকে আমরা সবাই মিলে বাড়ি চলে যাব রিসেপশনের দিন। তো কীরকম লাগছে সেটাও জানিও। তো আজকের মতো ব্লগটা এতটুকুই, বাই।